নানুর দিবসে শহীদদের শ্রদ্ধা জানিয়ে ঘাটালে প্রতিবাদ মিছিল করল তৃণমূল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরে নানোর দিবসকে সামনে রেখে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় মিছিলটি ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে শুরু হয়ে ঘাটালে ঘড়িমোড় এলাকায় গিয়ে শেষ হয় মিছিলে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি জেলা তৃণমূল সাধারণ সম্পাদক বিকাশ কর চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি অগণিত নেতা সমর্থক দেখো মিছিলটা করলাম এটা একটা রাজনৈতিক মিছিল নয় এটা বাংলা এবং বাঙালির অস্তিত্ব রক্ষার মিছিল যেমন করে স্বাধীনতা সংগ্রামীরা বাংলা ভারতবর্ষের সাধারণ মানুষের অস্তিত্ব রক্ষার জন্য স্বাধীনতার দাবিতে লড়াই করেছিল ঠিক আজকে আমার মনে হচ্ছে এতদিন রাজনীতি করে আজকে এটা দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে ডাক দিয়েছেন কারণ যে বাংলা সমস্ত প্রকল্পগুলোতে এগিয়ে আছে যে বাংলা হাতে মারার চেষ্টা করেছে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও যে বাংলাকে একশো দিনের কাজে অন্তর্ভুক্ত করা হচ্ছে না জোর করে তানাশাহিতে যে বাংলার আবাসনের টাকা বন্ধ রাস্তার টাকা বন্ধ সমস্ত ভাবে নিপীড়ন করা হচ্ছে তাতেও যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে জব্দ করতে পারছে না বাংলা এগোচ্ছে সমস্ত প্রকল্পে বাংলা প্রথম হয়ে আছে প্রায় দশটা প্রকল্পে বাংলা ভারতবর্ষে প্রথম তাই এখন বাংলা বাঙালিকে জানে মারার চেষ্টা হচ্ছে বিদে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর নির্মম অত্যাচার চলছে ডিটেনশন ক্যাম্পে পাঠানো চলছে মারধর করা হচ্ছে অসম্মান করা হচ্ছে বিদ্বেষ ছড়ানো হচ্ছে জোর করে ঘাড় ধরে মাথা কামিয়ে টেনে তুলে দেওয়া হচ্ছে এ কোন ধরনের গণতন্ত্র কোন ধরনের রাজনীতি আর বাংলার বিজেপি নেতারা মোফে তা দিয়ে তাতই তাতই করছে ভারতবর্ষের বিজেপি নেতারা বাংলাকে বাঙালিকে অসম্মান করছে তাই কাউকে না কাউকে তার বিরুদ্ধে আন্দোলনে নামতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন ডাক দিয়েছে এই আন্দোলনটা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত নয় বাঙালির অস্তিত্ব রক্ষার লড়াই বাঙালির জীবিকা জীবন রক্ষার লড়াই বাংলার মর্যাদা রক্ষার লড়াই বাংলার রবীন্দ্রনাথ নজরুল বাংলার বিদ্যাসাগর রামমোহন বাংলার আশুতোষ বাংলার যত মনীষী আছে নেতাজি সুভাষ বিবেকানন্দ রামকৃষ্ণ শারদা দেবী সবার সংস্কৃতি রক্ষার লড়াই রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার এখানে রয়েছে স্পেশাল ডক্টরস চেম্বার কম্পিউটারাইজড প্যাথোলজি ইকো কার্ডিওগ্রাফি আল্ট্রাসনোগ্রাফি ডিজিটাল এক্স রে পি ইসিজি সহ নানান পরিষেবা রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য ঠিকানা গৌরহাটি মোড়